নমস্কার, আপনাদের সবাইকে বৃষ রাশির জাতক জাতিকাদের আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আপনার জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে। একটি আত্মা আপনার সাথে মিলিত হতে চায়, কিন্তু কেন? প্রথমে দেখে নেওয়া যাক এই আত্মার সাথে আপনার সম্পর্ক কি, এর পুরো সত্য আপনি জানতে পারবেন। এই পৃথিবীতে প্রায়ই দেখা যায় যে ভাই ভাইয়ের পাশে দাঁড়াতে রাজি হয় না, পরিবারকে অনেক কিছু করার পরেও পরিবার পাশে থাকে না, এমনকি জীবনসঙ্গীর প্রত্যাশিত সহযোগিতাও মেলে না। এমন সময়ে যদি কারো বলা হয় যে একটি আত্মার সোজাসাপটা কোনো চেষ্টা ছাড়াই যদি কেউ আপনার সঙ্গে দেখা করতে চায়, তো একটু লজ্জা পাওয়া স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, আপনার সব লজ্জা দূর করার জন্য আজ আমরা এই ভিডিওটা তৈরি করেছি। আমি আপনাদের সবকিছু স্পষ্ট করে বলবো, আর আপনাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই। এই ভিডিওটা শান্ত মনোযোগ আর প্রস্তুতির সঙ্গে শেষ পর্যন্ত দেখুন, এই তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৃষরাশির জাতক স্বভাবত স্থির, দৃঢ় এবং পরিশ্রমী হন। আপনি অনেক ভালো কাজ করেছেন, আপনি মানুষদের সাহায্য করেছেন, আপনি দান করেছেন আর নির্বেজাল প্রাণীদের খাওয়াইয়েছেন। আপনারই ভালো কাজগুলোর জন্য এখন তোমার জীবন ধীরে ধীরে ইতিবাচক দিকে ঘুরে যাচ্ছে। যদিও দেরিতে, তবুও তোমার জীবন এখন সমৃদ্ধির পথে এগোচ্ছে। যাদের তোমাকে নিয়ে ঈর্ষা, তারা এটা দেখে অবাক হবে, কারণ তোমাকে এখন সত্যিকারের সাহায্য মিলতে শুরু করবে এবং তোমার অগ্রগতি নিশ্চিত। তুমি সেই সব সুখ সুবিধা পাবে যা একজন বৃষরাশির মানুষ চায়। যেখানে মানুষ আত্মাদের ভয় পায় আর তাদেরকে বিপদ মনে করে, সেখানে তোমার এক আত্মার সঙ্গে সরাসরি এবং ইতিবাচক সম্পর্ক গড়ে উঠতে চলেছে। তোমার জানা দরকার যে সম্পর্ক কখনো মরে না, যদিও মানুষ চলে যায়। সত্যি কথা আমি আপনাদের বলবো, শুধু এই ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোটা দেখবেন আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার লিখবেন জয় মাতাদি, যাতে মা রানীর সরাসরি আশীর্বাদ আপনার এবং আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত হয়। এগোনোর আগে আমি সবাইকে জানাতে চাই যে এই ভিডিও
কোনো বৈজ্ঞানিক দাবি করে না। এই ভিডিও সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে এবং আপনার গ্রহ গমন ও কুণ্ডলীর অবস্থার ওপর নির্ভরশীল। যদি আপনি জ্যোতিষে আগ্রহী হন এবং বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও আপনার ভাগ্য বদলে দিতে পারে। আমি আপনাকে জানাতে চাই যে এই আত্মা আর কেউ নয়, আপনার আগের জন্মের সঙ্গী। এর সঙ্গে আপনার সম্পর্ক সবসময় নিরাপত্তা এবং বিশ্বস্ততার উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা আপনার বৃষরাশির স্থির স্বভাবের সাথে পুরোপুরি মেলে। আগের জন্মের সঙ্গীর আবার আপনার জীবনে আসা সত্যি একটা বড় সৌভাগ্যের ব্যাপার। হতে পারে আপনি এখনও এ ব্যাপারে কিছু জানেন না বা এটার প্রতি অবহেলা করছেন, কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, এটা উপেক্ষা করার মতো বিষয় নয়। এটা গভীরভাবে বুঝতে হবে এই আত্মার কারণে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে। এই ব্যাপারে আমি তোমাকে গ্রহের সমস্ত গতি সম্পর্কে জানাব। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল, এই আত্মার তোমার জীবনে আসার মূল কারণ তোমার শত্রুরা। এটা শুনে তোমার অবাক লাগতে পারে, কিন্তু এটা সত্যি। তোমার শত্রুদের কারণেই এই আত্মা তোমার জীবনে আসছে। যদি এই সুরক্ষাচক্র তোমার জীবনে না আসত, তবে তুমি বড় সমস্যায় পড়তে পারতে। তাই এই আত্মা চায় তোমার সাথে থাকুক এবং তোমাকে অনেক ভালোবাসা দিক। মানুষও তো এমনটাই চায়, যখন যা দরকার সেটা পেতে পারে, আর তুমি সেটা পাচ্ছ।
তুমি অনেক ভাগ্যবান। তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই আত্মায় কোনো শরীরে মিশে তোমার সঙ্গে গভীর সম্পর্ক, আন্তরিকতা আর এক শক্তিশালী বন্ধন গড়ে তুলবে। তোমাকে একেবারে চিন্তা করতে হবে না। সাধারণত আত্মা আর মানুষের মিলন অসম্ভব মনে করা হয়, এই জন্য এতে কিছু বিশেষ আর অতি প্রাকৃতিক আছে, তাই এটা সম্ভব হবে। যা কিছু আজকে তোমাকে বলা হচ্ছে সব 100% সত্যি, কিন্তু তুমি পুরো ভিডিওটা দেখতে হবে। যদি তুমি পুরোটা না দেখো তাহলে বিষয়টা বোঝা যাবে না, আর হয়তো তুমি
লাভ থেকে বঞ্চিত হবে বা কোনো ভুল সিদ্ধান্ত নেবে। এজন্য আমি তোমাকে বলবো যে দায়িত্ব নিয়ে ভিডিও দেখুন আর দায়িত্ব নিয়ে সিদ্ধান্ত নিন। আপনি হয়তো অনুভব করছেন যে আপনার জীবনে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসছে। আপনার মনে এখন নতুন আশা, সাহস আর ইতিবাচকতা জেগে উঠছে। কোনো কারণ ছাড়াই আপনার হৃদয়ে একটা ভালো অনুভূতি জন্ম নিচ্ছে, আর এর কারণ হল আপনার আগের জন্মের সঙ্গীর আশীর্বাদ। তাই আপনার মঙ্গল নিশ্চিত। বন্ধুরা, হয়তো আপনাদের অবাক করবে জানলে যে আপনার শত্রুরা আপনাকে বিরক্ত করার আর নষ্ট করার জন্য নানা ধরনের তান্ত্রিক চেষ্টা করেছে। তারা তান্ত্রিক পদ্ধতিতে আপনার চারপাশে খারাপ শক্তি পাঠানোর চেষ্টা করেছে। এটা একটা কড়া সত্যি যা আপনার রোমাঞ্চ জাগিয়ে দিতে পারে। বন্ধুরা, আমরা আপনার জীবনের দুঃখ দূর করতে এবং আপনার জীবনের সুখ সমৃদ্ধি নিয়ে আসতে দিনরাত পরিশ্রম করি। আমরা সব রকম চেষ্টা করি। আমরা পুরো বিশ্বাস আর সততার সাথে আপনাদের কাছে সব দরকারি ও গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দিই। যদি আপনি আমাদের ভিডিওটা পুরা না দেখেন তাহলে আপনি খুবই জরুরি তথ্য থেকে বঞ্চিত হবেন আর আপনার জীবনে আসা সুবিধাও হাতছাড়া হয়ে যাবে। তাই আমরা আপনার কাছে শুধু একটা ছোট্ট অনুরোধ রাখি, যদি আমাদের এই চেষ্টা ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওটা লাইক করুন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনি জানেন, যখন আপনার শত্রুরা আপনার উপর তান্ত্রিক কাজ করালো আর খারাপ শক্তিগুলো আপনার ঘরে পাঠালো, তখনই সেই আত্মার নজর আপনার উপর পড়ল। যখন কেউ ভক্তি করে আর অন্যদের মঙ্গল
করে, তখন আল্লাহর করুণাও তার ওপর থাকে। আর আপনার ক্ষেত্রেও তাই হল। যখন আত্মাটি দেখল যে আপনার শত্রুরা আপনাকে ধ্বংস করতে নানা ধরনের তান্ত্রিক শক্তির ব্যবহার করেছে, তখন এই আত্মা নিজেই আপনার রক্ষার জন্য অদৃশ্য শক্তি হয়ে উঠল, আপনার কাছাকাছি এসে ঠেকল। আপনাকে জানিয়ে রাখি, যেখানে পবিত্র শক্তি ইতিবাচক থাকে সেখানে কোনো নেতিবাচক শক্তি টিকে থাকতে পারে না। নেতিবাচক শক্তি মানে হল খারাপ আত্মা যা আপনার ক্ষতি করতে চায়, সেটা না যে আত্মা আপনার সঙ্গী এবং আপনাকে ভালোবাসে। এটা আপনাকে বুঝতে হবে। আর বন্ধু, সেই সময় এসে গেছে যার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন। এখন আপনার উন্নতির নতুন পথ খুলে যাবে। আপনি পাবেন সেই সব কিছু যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। আমি বিশ্বাসের সঙ্গে বলতে পারি, এখন আপনার জীবনে সফলতার পথে কোনো বাধা থাকবে না। আপনার জীবনে বড় সুখবর এসেছে। আপনার চারপাশ এখন উন্নতির বাতাবরণে থাকবে। এখন আপনার আশেপাশের মানুষরাও আপনার ভাগ্যের কথা বলবে আর বলবে, ভাগ্য হলে এমন হয়। হ্যাঁ বন্ধু, আপনার ভাগ্যের আলো এত শক্তিশালী হবে যে আপনার পুরনো শত্রুরাও ঈর্ষা করে পুড়ে ছাই হয়ে যাবে। যারা আগে আপনাকে নিচু দেখাতে চাইত, তারা এখন আপনার উন্নতি দেখে নিজেই ঈর্ষা করবে।
তাই বন্ধু, এভাবেই ভক্তি আর পুণ্যের পথে চলতে থাকুন। যেখানে যেখানে ভক্তি, সাধনা আর পুণ্য কাজের কথা হবে, সেখানে আপনার উপস্থিতি জানিয়ে দিন। তারপর দেখবেন আপনার জীবনে কিভাবে বড় বড় পরিবর্তন আসে, চমৎকার ঘটনা ঘটে। যেখানে যেখানে সুযোগ পাবেন ঈশ্বরের ভক্তিতে মেতে উঠুন, কারণ এই ভক্তি আর পুণ্যকর্ম আজ তোমাকে সেই আত্মার সঙ্গে মিলিত হওয়ার সুযোগ দিচ্ছে যিনি এখন তোমার জীবনে এক নতুন এবং ইতিবাচক দিশা দেবেন। এখন তোমার এটা জানা উচিত যে ওই আত্মা
আসলে কে? ওই আত্মা কেউ আর নয়, তোমার পূর্বের জন্মের জীবনসঙ্গী। এই আত্মা দেবতার দেব মহাদেবের করুণায় তোমার এই জন্মে এসেছে। হ্যাঁ বন্ধুরা, মহাকাল তোমার ভক্তি আর পুণ্যকর্ম দেখে খুশি হয়ে তোমার জীবনে নিজের করুণা বর্ষণ করছেন। বলে, যার মাথায় মহাদেবের আশীর্বাদ আছে ওর কোনো শক্তি তোমাকে ক্ষতি দিতে পারবে না। এখন কেউ যতই চেষ্টা করুক, তোমার সম্মানকে কেউ আঘাত দিতে পারবে না। মহাকালের আশীর্বাদে তোমার জীবনে এখন চমক দেখা দেবে। তোমার স্বপ্নগুলো এক এক করে সত্যি হতে শুরু করবে আর খুব শীঘ্রই তোমার জীবনে এক বড় সুখবর আসতে চলেছে। এই সময় তোমাকে জীবনের কিছু ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। দরিদ্রদের সম্মান করো। তুমি কোথাও গেলে যদি কোনো সাধু, সন্ন্যাসী, ভিক্ষুক, বৃদ্ধ মানুষ বা মহিলা তোমার কাছে কিছু চায়, তাদের হতাশ করো না। বিশেষ করে কোনো নারীর অপমাননা করবেন না এবং দরিদ্র নারীদের কাপড় ইত্যাদি দান করুন। যাদের জন্য ঈশ্বরই শেষ আশ্রয়, তাদের কিছু দান করে খুশি করা ঈশ্বরকে খুশি করার সমান। এই ছোট্ট কাজটা আপনার জন্য অনেক বড় পুণ্যের কাজ হতে পারে। কাজটা সহজই, তবে যিনি করেন তিনিই সত্যিকারের পুণ্য অর্জন করেন। প্রাণীদের রক্ষা করা সবচেয়ে বড় পুণ্যের কাজ। যদি কোথাও রাস্তার ধারে নিরাশ্রয় গাভী মা বা অন্য কোনো প্রাণী দেখতে পান, তাহলে তাকে কোনো ক্ষতি করবেন না। এরা আপনার জন্য ঈশ্বরের সংকেত হতে পারে। যদি সেই প্রাণী আপনাকে কোনো ক্ষতি যদি সে পৌঁছাচ্ছে না, তাহলে আপনাকেও তাকে কোনো ক্ষতি করতে হবে না। সম্ভব হলে তাকে খাবার অবশ্যই দিয়ে দিন এবং তাকে নিরাপদ কোনো জায়গায় রেখে আসুন। এটা আপনার জন্য একটা বড় সৎ কাজ হতে পারে। এখন যত বেশি আপনি সৎ কাজে জমা করবেন, ততই আপনার জীবনে নানান সুখবর আসতে শুরু করবে। আর এই সময় তোমার মন থেকে আরও বেশি ঈশ্বরের প্রতি আস্থা আর ভক্তি জন্মাবে। আর যার আস্থা ভক্তি যত গভীর হবে, ততই অন্যদের প্রতি ভালোবাসা এবং দয়ার সৃষ্টি হবে। আর এই কাজগুলো করাতেই আপনি ঈশ্বরের আশীর্বাদ পাবেন এবং আপনার কোথাও আটকে থাকবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আশা করি আপনি কিছু শিক্ষা পেয়েছেন।
ততই এটা আপনার জীবনের জন্য ফলদায়ক এবং কল্যাণকর হবে। সাথে আমরা আপনাকে জানাতে চাই যে আগামী 3 দিনের সময় আপনার জন্য খুবই অসাধারণ কাটবে। এই 3 দিনের মধ্যে আপনার জীবনে বড় বড় পরিবর্তন আসতে যাচ্ছে। সেটা চাকরি হোক, ব্যবসা হোক, প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক জীবন হোক বা অর্থনৈতিক বিষয় হোক, হ্যাঁ, প্রতিটি ক্ষেত্রেই আপনি বড় ধরনের পরিবর্তন অনুভব করবেন। বন্ধুরা, আপনাদের বুঝতে হবে যে এই দেহাত্মা আখির কখন আপনার জীবনে আসছে এবং কিভাবে আপনার উপর করুণা বর্ষিত হবে। দেখুন, যদি কোনো মেয়ে আপনাকে খুব ভালোবাসে আর অনেক মায়া করে, সে আপনার স্ত্রীও হতে পারে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দেহাত্মা কোথাও না কোথাও তার শরীরে নিহিত আছে, তাই সে আপনার প্রতি অনেক যত্নশীল হয়। এমন মেয়েকে একদমই অবহেলা করবেন না। এই মেয়ের কারণে বন্ধুরা আপনার উন্নতিও হবে এবং সমাজে আপনার নামও উঁচু হবে। আপনাকে এটা জানিয়ে রাখা ভালো যে এই সময় আপনার বাড়ি পরিবারের পরিবেশ খুবই আনন্দময় হবে। প্রত্যেক সদস্য নিজের কাজকর্মে ব্যস্ত থাকবে এবং জীবনে সন্তুষ্টি অনুভব করবে। আপনাদের মধ্যে কেউ কেউ ঘুরে বেড়ানোর প্ল্যানও করতে পারেন। আপনার অধিকাংশ দিন কাজের মধ্যে কাটবে আর বাকি সময় আপনি ব্যক্তিগত কাজে বা একা থাকতে পছন্দ করবেন। প্রেমের ব্যাপারে বলতে গেলে কোনো বড় সমস্যা দেখা দিচ্ছে না, শুধু একে অপরের প্রতি ভুল বোঝাবুঝি এড়িয়ে চলাই আপনার সম্পর্কের জন্য ভালো হবে। আপনার ভাগ্যের তারা এই সময় খুবই জোরালো, যার ফলে আপনার আটকে থাকা কাজগুলিতেও ভালো লাভ দেখতে পাবেন। পুরনো আটকে থাকা কাজ থেকে অনেক গুণ বেশি ধনলাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা অনলাইন প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তাদের জন্য এই সময় দারুণ হবে। আপনার কাজগুলো নতুন উড়ান পাবে এবং আপনি বড় সাফল্য অর্জন করবেন।
তাই ব্যবসার সব কাগজপত্র এবং হিসেব নিকেশের প্রতি বিশেষ যত্ন নিন। সাবধান থাকুন যাতে কোনো সমস্যা না হয়। ব্যবসা বাড়ানোর জন্য সঠিক পথে চেষ্টা করতে হবে এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হবে। একটু পরিশ্রম করলে অবশ্যই সফলতা পেতে পারবেন। এই সময় আপনাকে বড় স্বপ্ন দেখার জন্য উৎসাহ দেবে। আপনি জীবনে কিছু বড় করার দিকে এগোতে পারেন। যদি আপনার মনে কোনো ব্যবসায়িক আইডিয়া থাকে, সেটাও সফল হতে পারে। আপনার ব্যবসা দ্রুত এগিয়ে যাবে এবং আপনি জীবনে আরও সমৃদ্ধির দিকে এগিয়ে যাবেন। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনের সেই ইচ্ছাগুলো হঠাৎ করেই পূরণ হতে পারে, যার জন্য আপনি অনেকদিন ধরেই অপেক্ষা করছিলেন। সেটা হয় ঘর বানানোর ব্যাপার হোক, গাড়ি কেনার কথা হোক বা প্রপার্টিতে বিনিয়োগের প্ল্যান হোক, প্রতিটি ক্ষেত্রেই সাফল্য আপনার পথ চুমবে। আপনার কুণ্ডলিতে আমরা ঠিক এই শুভ সংকেত দেখতে পাচ্ছি। আর যখন কোনো দৈব শক্তি সরাসরি আপনার সঙ্গে থাকে, তখন ভয়ের কি আছে? আমরা গভীর অধ্যয়ন আর কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করি। আমাদের একটাই উদ্দেশ্য আছে, আপনার জীবনের সকল দুঃখ আর সমস্যাগুলো দূর করা। এই উদ্দেশ্য নিয়েই আমরা আপনার জন্য জীবনের সব ছোটখাটো সমস্যা, সব কমতি খুঁজে বের করি, গভীরভাবে বুঝি আর তারপর ভিডিওর মাধ্যমে আপনার সামনে তার সমাধান নিয়ে আসি। এই কাজটা করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, আর তার বিনিময়ে আমরা আপনাদের কাছে কিছুই চাই না, শুধু একটা ছোট্ট সাহায্য চাই যে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। অনেক সময় মানুষের জীবনে দুঃখের কারণ হয়ে থাকে তাদের লুকা
শত্রুরাও। তাই শত্রুকে কখনো হালকাভাবে নেবেন না। যাই হোক বন্ধুরা, আপনাদের রক্ষা করার জন্য ভোলেনাথের করুণা দিয়ে সেই আত্মাই আছে, তোমার জীবনে এসেছে। কিন্তু বন্ধু, যদি তুমি ভাবো তোমার শত্রু কে হতে পারে, তাহলে বলি, সাধারণত মনে হয় জীবনের শত্রু নেই, কিন্তু যখন আমরা মানুষের কুণ্ডলীর সূক্ষ্ম পর্যবেক্ষণ আর গভীর অধ্যয়ন করি, তখন সত্যিটা সামনে আসে যে তাদেরই মানুষ, তাদের কাছের মানুষই সেই তাদের গোপন শত্রু।
তাদের নিজেরাই তাদের বিরুদ্ধে তান্ত্রিক কাজ করছে আর তাদের ধ্বংসের ষড়যন্ত্র করছে। যখন তাদের এই সত্যটা জানা যায়, তখন তারা তাদের লুকোনো শত্রুদের থেকে সাবধান হতে পারে। আর এটা তখনই সম্ভব যখন আপনি আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তাই ভিডিওটি লাইক দিন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। তথ্যের জন্য জানিয়ে রাখি, এখন আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে, আমাদের জীবনে কি কোনো গোপন শত্রু আছে? তাহলে স্পষ্ট করে বলি, আপনার কুণ্ডলীর গ্রহের অবস্থান অনুযায়ী দেখা যাচ্ছে আপনার শত্রু আপনার খুব কাছেই আছে। এটা বলা যাবে না যে আপনার জীবনে কোনো শত্রু নেই। শত্রু আছে, কিন্তু তারা আপনার পরিবারের নয়, বরং আপনার আশেপাশের মানুষ। আপাতত আপনাকে তাদের থেকে কোনো বিশেষ ক্ষতির ভয় নেই। আর যদি ভবিষ্যতে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, আমরা আপনাকে আগেই সংকেত দিয়ে সতর্ক করে দেব এবং সময় মতো আপনার রক্ষা করব। হ্যাঁ, এই মুহূর্তে ভোলেনাথের করুণা থেকে আপনার জীবনে যত শত্রু সক্রিয় আছে, তারা ইচ্ছে করেও আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। ভোলেনাথের অনুগ্রহের শত্রুদের ভয় পেতে হবে না আপনাকে। কিন্তু আপনাকে এই তিন জায়গা থেকে দূরে থাকতে হবে। ভিড়ভাট্টা জায়গা হলে বড় গাড়ি, যেমন ট্রাক আর বাস থেকে যথাসাধ্য দূরত্ব বজায় রাখুন। সাবধান থাকুন, কারণ আপনার কুণ্ডলিতে দুর্ঘটনার সম্ভাবনা দেখা দিচ্ছে।
আপনাকে শুধু সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি। সন্ধ্যার পর একাই যাত্রা এড়িয়ে চলুন। যদি বাইরে যান আর বাড়ি ফিরতে দেরি হয়, চেষ্টা করুন একা না যাওয়ার, বিশেষ করে সন্ধ্যার সময়, কারণ রাতে একা বাইরে থাকা আপনার জন্য ঝুঁকির কারণ হতে পারে। বন্ধুদের সাথে রাতের বেলায় দেখা করাও এড়িয়ে চলুন, যাতে কোনো বিপদ থেকে বাঁচতে পারেন। আর এখন আমরা আপনাকে বলবো কোন কোন জিনিস অন্যদের না দেওয়াই ভালো, যেমন বাড়ির গোপন তথ্য, আপনার বাড়ির সম্পূর্ণ ঠিকানা, এই ঘরে সম্পত্তি সংক্রান্ত তথ্য কাউকে বলবেন না। আপনার কাছে কত টাকা আছে, কত সোনা লুকানো আছে, এসব কথা গোপন রাখুন। আপনার কাছে কত টাকা আছে, কত সোনা লুকানো আছে, এসব কথা গোপন রাখুন, কারণ অনেক সময় মানুষ আবেগে বা অহংকারে এসব কথা ফাঁস করে দেয় এবং পরে সমস্যা হয়। যদি আপনি এসব ব্যাপারে সতর্ক থাকেন, তাহলে নিশ্চিতভাবেই আপনার জীবন নিরাপদ রাখতে পারবেন। আমি আপনাকে পুরো বিশ্বাস দিয়ে বলছি, তথ্যের জন্য এটা জানুন যে আপনার শত্রু আপনার কাছেই আছে। বাস্তবতা এটাই, যখন কেউ আপনার দুঃখে পাশে দাঁড়ায় না, সাহায্য করতে অস্বীকার করে এবং যখন আপনি সাফল্যের চূড়ায় গেলে সে আপনার কাছে আসার ছল দেখায়, তখন বুঝবেন সেটাই আপনার আসল শত্রু। এমন লোকের আপনার সামনে মিষ্টি কথা বলে আপনার প্রশংসা করবে, কিন্তু আপনার পেছনে আপনার বদনামি করবে আর আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এজন্য এমন লোকদের থেকে সাবধান থাকা আপনার মঙ্গল। এই আত্মা শুধু আপনার নিরাপত্তাই করে না, আপনাকে সাফল্য আর সমৃদ্ধির পথে এগিয়ে নিতে চায়। অনেকবার এই আত্মাই আপনার জীবনে বড় বড় সমস্যায় আগেই বাধা দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় আপনি তাকে চিনতে পারেননি। আপনাকে জানলে অবাক লাগবে যে এই আত্মা আপনার শত্রুদের অনেক ফন্দি ব্যর্থ করে দিয়েছে। আর বন্ধুরা, জীবনই এই আত্মার ভালোবাসা আপনাদের সাথে থাকবে। কিন্তু একটা কথা জীবনে পুরো বিশ্বাস দিয়ে বলছি,
কোনো ভুল করো না। যত বড় সমস্যা আসুক, একে কখনো অবহেলা করো না। আপনি হয়তো দেখেছেন দেবদেবতাদের সঙ্গে আত্মাদেরও পুজো হয়। পিতৃপক্ষেও মানুষ কিভাবে তাদের পিতৃ আত্মাদের সম্মান করে আর পুজো দেয়। তো বন্ধুরা, এখান থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। এই জন্য আপনাদের এই সব জিনিসের খেয়াল রাখতে হবে যেগুলো এই শক্তিগুলোকে খুশি করে। যদি তোমরা এই ব্যাপারে জানো না, তাহলে অজানাই ভুল হয়ে যেতে পারে আর তারপর তোমার বড় ধরনের ক্ষতি হতে পারে। আমরা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কিন্তু বন্ধুরা, এই ভিডিও দেখে কোনো কাজ করলে ভালো করে ভাবো আর একবার নিজের কুণ্ডলীর বিশ্লেষণ করিয়ে নাও। একটা ভুল সিদ্ধান্ত জীবনটাই ধ্বংস করতে পারে। ধন্যবাদ।